আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে যেই লোকটার ছবি দেখতে পাচ্ছেন এই লোকটাকে কম বেশি সবাই চিনেন, অনেকে হয়তো বা নাও চিনতে পারেন, কিন্তু আমার কাছে যেটি মনে হয় বাংলাদেশের 90% মানুষই তাকে চিনেন। তিনি একটা সময় আইনমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন, একটা সময় খাদ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। এই খাদ্যমন্ত্রীর দায়িত্ব পালন করতে যেয়ে সে গম কিনে ভুটান থেকে গম কিনে, সরি হয়তোবা রাশিয়া থেকে হবে, রাশিয়া থেকে আর তা না হলে ভুটান থেকে এই গম কিনে গমে কিন্তু সে বাজিমাত করেছিল, হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছিল, নষ্ট গম কিনেছিল। মানে সে বুঝাইছে যে আমি দেশে গম কিনে নিয়ে আসছি, ভালো গম, আমাকে নষ্ট গম দেওয়া হয়েছে। আসলে তা না, সে ভালো গমের টাকা নিয়ে নষ্ট গম কিনে আমাদের দেশের মানুষকে খাইয়েছে। এখানে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে। এখন আজকে হঠাৎ করে দেখলাম মোবাইলের স্ক্রিনে যে সেই কামরুল ইসলাম, সাবেক খাদ্যমন্ত্রী, সেই কামরুল ইসলাম গ্রেপ্তার হয়েছে। তার গ্রেপ্তার হওয়ার সময় তার চেহারাটা দেখে খুব মায়া লাগলো, কিন্তু 15 বছর ক্ষমতায় থেকে সে যে ধরনের বক্তব্য দিত টেলিভিশনের সামনে, শুধু একমাত্র আওয়ামী লীগ ছাড়া তার বক্তব্য কেউ ভালো বলতো না, সবাই তাকে গালাগালি করতো এবং তার বক্তব্য শুনে সবাই তার উপরে যে মানুষের উপরে যে একটা ঘৃণা, মানুষের কথাবার্তার, মানুষের ব্যবহারে যে একটা ঘৃণা, সেই ঘৃণায় মানুষ কিন্তু ওরে গালাগাল করত। টেলিভিশনের সামনে যখনই আমরা দেখেছি তার বক্তব্য শুনতে, মানুষ তখনই অতিষ্ঠ হয়ে যেত, তখনই তাকে গালাগাল। কারণ সে শুধু বক্তব্য দিতে গেলেই এই বিএনপি, জামাত, রাজাকার, এদেরকে দেশে থাকতে দেওয়া হবে না, এদের বিচার করা হবে, এদেরকে ফাঁসি দেওয়া হবে, এইভাবে কথা বলে বলে তাদেরকে শেষ করে দিয়েছে। বিশেষ করে জামাতকে শেষ করে দিয়েছে। জামাতের ভালো ভালো নেতাদেরকে ফাঁসি দিয়ে আজকে জামাতের যে সমস্ত নেতারা বেঁচে আছে তাদেরকে রিমান্ড দিয়ে অস্তিত্ব রাখে নাই। অনেক কষ্ট হয়। সে চিন্তা করেছিল কি যে দেশে এই আওয়ামী লীগ সরকারকে, তাদেরকে ক্ষমতার থেকে কেউ নামাতে পারবে না, কারণ 15 বছর ধরে বিএনপি আন্দোলন করছে, আর বিএনপি ছাড়া তো বাংলাদেশে বড় কোনো দল নাই। যেহেতু বিএনপি ছাড়া বড় কোনো দল নাই, সেহেতু বিএনপি আন্দোলন করে আমাদেরকে নামাতে পারবে না, কারণ পুলিশ আমাদের, আমরা আওয়ামী লীগ থেকে বেছে বেছে পুলিশে নিয়োগ দিয়েছি এবং এই পুলিশ প্রশাসনকে যত সুযোগ সুবিধা আছে সব দিয়েছি। এই পুলিশ কখনোই এই আওয়ামী লীগ ছেড়ে যাবে না, আওয়ামী লীগের পক্ষেই কাজ করবে। তা সেই পুলিশ দিয়ে এদের আন্দোলন সংগ্রাম সব দমন করব, প্রয়োজন হলে 2, 4, 500, 1000 লোক মেরে ফেলবো, তারপরেও আমাদেরকে ক্ষমতা থেকে কেউ নামাতে পারবে না। এই সমস্ত চিন্তাভাবনা করে তারা ক্ষমতায় বসে যা খুশি তাই বলেছে, যা খুশি তাই করেছে। এখন ফান্দে পড়ে গিয়েছে। তিনি বলছে যে এই দিন দিন নয়, ভালো দিন আছে। এই যে কথাটি তিনি বলেছেন আদালতে নেয়ার সময়, যে এই দিন দিন নয়, ভালো দিন আছে, এই আওয়ামী লীগের ভালো দিন আসবে, এটা আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। কারণ তারা যে 15 বছরে অপরাধ করেছে, এই অপরাধের সাজা ভোগ করতে করতেই 4 15 60 বছর যাবে। তা 60 বছর তো কামরুল ইসলাম বাঁচবে কিনা এটাই তো সন্দেহ, আমি বাঁচবো কিনা এটাই তো সন্দেহ। তা আমরা কবে তাদের ভালো দিন দেখব? তাদের ভালো দিন দেখার মতো তৌফিক আমাদের আছে কিনা এটা আমার বিশ্বাস হচ্ছে না। এজন্যই বলতে হয়, ক্ষমতা পেয়ে যারা ক্ষমতার অপব্যবহার করে, যারা চিন্তা করবে যে সাধারণ মানুষের মাথার উপরে চড়ে বসে আমরা ক্ষমতা চালাবো, সাধারণ মানুষের উপরে কষ্ট দিয়ে আমরা বিলাসবহুল রাজত্ব কায়েম করব এবং বিলাসবহুল গাড়িতে চড়ব এবং বিলাসিতা করব, এই চিন্তা ভাবনা যারা করছেন তারা এই কামরুল ইসলামের মতো মানুষের কাছ থেকে শিক্ষা নেন। টাকা পয়সা কোনো কাজে লাগবে না, অর্থ সম্পদ কোনো কাজে লাগবে না। দেখেন এখন এই বাংলাদেশে তারা মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের আসামি হয়ে তারা কাঠগড়ায় দাঁড়াচ্ছে। দর্শক, এখান থেকে আমাদেরকে অনেক শিক্ষা নেওয়া উচিত। যে দলই করেন না কেন, রাজনীতিবিদদেরকে শিক্ষা নেওয়া উচিত। যত বড় দলই হন না কেন, যত ক্ষমতায় থাকুক না কেন, যত অস্ত্র থাকুক না কেন, আল্লাহ কাকে কোন সময় ক্ষমতা থেকে নামাবে, কাকে কোন সময় ক্ষমতায় বসাবে একমাত্র তিনিই জানেন। তা অতএব এই দুনিয়ায় ক্ষমতা পেয়ে কখনোই কারোর বিরুদ্ধে অন্যায় করা যাবে না, কারোর উপরে অত্যাচার করা যাবে না, কারোর উপরে জুলুম করা যাবে না। যারা করেছে তারা পতন হয়েছে, যারা সামনের দিকে করবে তারাও পতন হবে। তথাপি এই বিষয়টা বিবেক বিবেচনা করে সামনের দিকে যারা রাজনীতি করেন তাদেরকে সতর্ক হওয়া উচিত বলে আমি মনে করি। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।